হেই হ্যালো আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটা কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে এই অ্যাকাউন্টে কালেকশন ভিডিও রিভিউ করি। তো প্রথমে দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে কিন্তু তোমরা তেরোশো ডায়মন্ড পেয়ে যাবা, প্লাস কিছু টপ গান স্কিন পেয়ে যাবা। তো চলো সব কিছু তোমাকে খুলে বলি। তো প্রথমে পেয়ে যাবো আমরা এই অ্যাকাউন্টে সিক্সটি ফোর লেভেল এবং সেভেন কে লাইক, এবং কিন্তু এই অ্যাকাউন্টে কিন্তু ওয়ান ইভো ম্যাক্স পেয়ে যাবো তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো চলো এটার গান কালেকশন রিভিউ করি আমরা। তো প্রথমে আসি এম ফোর ওয়ান, এখানে একটা এম ফোর ওয়ান স্কিন পেয়ে যাচ্ছি, মোট এম ফোর ওয়ান মোট ছয়টি স্কিন রয়েছে। এবং একে ফোরটি সেভেন আমরা পাঁচ লেভেল পেয়ে যাচ্ছি, মোট ষাটটি স্কিন। স্কার স্কার পেয়ে যাচ্ছে মোট চারটি স্কিন। এরপর গ্রোজা, এখানে ইভো গ্রোজা আমরা তিন লেভেল পেয়ে যাচ্ছি, মোট পাঁচটি স্কিন। এরপর ফামাস, ইভো ফামাস তিন লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট সাতটি স্কিন রয়েছে ফামাসের। এবং X M eight, X M eight এখানে আমরা মোট ছয়টি স্কিন পেয়ে যাচ্ছি এবং ইভো এক্স এম এইট তিন লেভেল রয়েছে। এন নাইনটি ফোর, এখানে আমরা এন নাইনটি ফোর তিন তিনটি স্কিন পেয়ে যাচ্ছি এন নাইনটি ফোরের, প্লাজমা দুইটি, অক পাঁচটি পেয়ে যাচ্ছি এবং প্যারাফল ছয়টি স্কিন পেয়ে যাচ্ছি, কিংফিশার পাঁচটি, জি ছত্রিশ তিনটি এবং মার্সমান রাফায়েল এখানে এম চোদ্দো পেয়ে যাচ্ছে মার্সমান রাফায়েলের, এসকেসের দুইটি স্কিন পেয়ে যাচ্ছি, এসবিডির তিনটি, উডপিকারের তিন, উডপিকারের পাঁচটি এবং এসসি এইটটি কিন্তু আমার টপ স্কিনটা পেয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে মোট ছয়টি স্কিন রয়েছে। তো এরপর এম সিক্সটি, এটাও কিন্তু টপ পেয়ে যাচ্ছ তোমরা, এম সিক্সটি দেখতে পাচ্ছ। এরপর ইউএমপি, ইউএমপি তো টপটা তোমরা পেয়ে যাচ্ছ, সাথে এমপি ফাইভ। এরপর এমপি ফোরটি, এখানে কোবরা এমপি ফোরটি পেয়ে যাচ্ছ সাত লেভেলে ম্যাক্স এবং মোট নয়টি স্কিন রয়েছে এমপি ফোরটির। এরপর টপ পি নাইনটিটা তোমরা পেয়ে যাচ্ছ। এবং আর একটা কথা বলে রাখি, এই অ্যাকাউন্টে কিন্তু টপ এম টেনটা তোমরা পেয়ে যাবা। এবং থমসন চার লেভেল করা রয়েছে, মোট পাঁচটি স্কিন, ভিক্টর দুইটি, ম্যাকটেন পাঁচটি, বিজন তিনটি। শর্টগান, এখানে কিন্তু আমরা ইভো শর্টগান, এখানে আমরা কিন্তু শর্টগান পেয়ে যাচ্ছি এম টেন, টপ এম টেনটা পেয়ে যাচ্ছি আমরা এখানে। এবং শর্টগানও কিন্তু টপ পেয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ ইনক্লুডেড টপ শর্টগানটা পেয়ে যাচ্ছি এবং দুই নম্বর আইটেমটা পেয়ে যাচ্ছি আমরা। তো এরপর ফিস্ট, তো ফার্স্ট ফিস্ট স্কিনটা পেয়ে যাচ্ছি আমরা এখানে এবং গুলাল রয়েছে মোট আঠারোটি। তো চলো কথা বাড়াবো না, এবার তোমাদেরকে এই অ্যাকাউন্টের ড্রেস কালেকশন রিভিউ করবো।